নানা, দাদা কিংবা বাবার সাথে এই ছোট ছোট বাচ্চাগুলো হাটে আসেন। চরের প্রত্যেকটা হাটে এসে আমিও কিন্তু এই 5 টাকার মিষ্টিটা কিনে খাই। একদম তেল লোড করে এখন নৌকায় করে নির্দিষ্ট চরে যাচ্ছে।
জানেন, ওই হাঁস মুরগি কবিতরের সোনা সোনা পায়খানা হয়।
নদীমাতৃক এই দেশের বুকে বয়ে চলেছে আঁকা বাঁকা অনেক নদী। এসব নদীর চর ও তীরে বসবাস করেন লক্ষ লক্ষ মানুষ। জীবিকার তাগিদে দৈনন্দিন প্রয়োজন মেটাতেই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানান হাট বাজার। চরের এই হাটগুলো অন্যান্য হাটের তুলনায় একটু আলাদা। চরের হাট সাধারণত একটু তাড়াতাড়ি বসে এবং তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেননা হাটের বেশিরভাগ ক্রেতা বিক্রেতাই বিভিন্ন চরের মানুষ। তারা খুব ভোরে নৌকায় করে হাটে আসেন এবং কেনা বেচা শেষ করে দুপুরের পরপরই নিজ নিজ ঘরের পথে রওনা দেন। শীতের সকালে গ্রামগুলো যেন কুয়াশার চাদরে ঢাকা পড়ে। সূর্যের দেখা মেলার আগেই দেখলাম একজন দোকানি নৌকা ভর্তি মাটির হাঁড়ি পাতিল নিয়ে হাটের দিকে ছুটছেন বিক্রি করতে। সকাল বাড়ার সঙ্গে সঙ্গেই একের পর এক নৌকায় মানুষজন হাটে আসতে থাকেন। শত শত নৌকার ভিড় জমে যায় নদীর তীরে। সরিষা ক্ষেতের তীর ঘেঁষে ছোট খাল ড্রামের তৈরি ভেলায় করে নিজেরাই চালিয়ে হাটের দিকে আসছেন। আজকের ভিডিওতে আমরা এমনই একটি নদী কেন্দ্রিক হাট মাদারগঞ্জ হাট ঘুরে ঘুরে দেখব, যা কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় অবস্থিত। হাট জমে উঠবার আগে আমরা হাটের আশেপাশের যে চরের গ্রামগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। শীতে বাংলার গ্রাম হলুদ শাড়িতে সেজেছে। মায়াময় এই গ্রামগুলো সত্যি আমাকে মন থেকে টানে। দেখেন চরের মধ্যে এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, তারাই এই যে ঘোড়ার গাড়ি চালিয়ে এই যে জমির ধান নিচ্ছে। এগুলো কি তোমাদের জমির ধান নাকি? আচ্ছা, তোমরা ওই যে ভাড়াই খাটতেছো, ভাড়াই নিতেছো। আচ্ছা, তুমি কি একাই এই ঘোড়া চালাই নিয়ে আসলা, আবার একাই ভরতেছো? চালাইতে পারো ঘোড়ার গাড়ি? বন্ধুরা দেখেন চরের এই ছোট ছোট বাচ্চাগুলো এই বয়সেই এরকম একটা ঘোড়ার গাড়িতে করে মানে মানুষের জমির ধান নিয়ে দিচ্ছে, অর্থাৎ ঘোড়ার গাড়ি ভাড়ায় কাজ করতেছে। আর এখানে দুইজন বাচ্চাই হচ্ছে ছোট ছোট, একজন এই যে তুলে দিচ্ছে আর একজন হচ্ছে কি এই যে ঘোড়ার গাড়িতে ধানগুলো সাজাচ্ছে। এই যে সাজাচ্ছে, এটাও কিন্তু খুবই কঠিন একটা কাজ, একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে। আমরা বা আপনার যাদের অভিজ্ঞতা নাই তারা যদি এটা সাজাই, কিছুক্ষণ পরে দেখা যাবে হেলে পড়ে গেছে। এখনকার যুগে তো আমি দেখি মেশিন ছাড়া ধান মানে এভাবে বাইরে না, আপনারা আবার মারাই করতেছেন হাতে সেই আগেকার মতো, কারণটা কি?
হুম। আমার এদিকে এইভাবেই চলে আর কি, বেশি চলে আর কি।
মানে বেশি চলে আর কি।
মানে মিশিং আছে কিছু কম, অনেক কম, সিরিয়ালি পাওয়া যায় না এই আর কি।
মানে সিরিয়ালি পাওয়া যায় না এরকম, আচ্ছা, তো দেখেন সে আগেকার মতো এখনো এই যে নতুন বালাহাট চর আছে, এখানে ধান হাতে মাড়াই করা হচ্ছে। ভোরের আলো ফুটতেই চরের মানুষ এক একজন এক এক কাজে ব্যস্ত হয়ে পড়ে। কেউ গরু নিয়ে মাঠে যায় ঘাস খাওয়াতে, কেউ বা ব্যস্ত ধানের বীজতলায়। কাকা, বেসন খেতে পানি দিচ্ছেন, এভাবে কি প্রতিদিন দিতে হয়?
হ্যাঁ, প্রতিদিন পানি দেওয়া হয়, ডেলি দিন পানি দেওয়া লাগে।
আচ্ছা, এখানে কি ওই যে বিদ্যুৎ নাই
বিদ্যুৎ আর ফাঁকে
দূরে, মানে সেচ পাম্প লাগানোর বুদ্ধি নাই, যে জন্য আপনি এই খাল থেকে পানি নিয়ে দিচ্ছেন, প্রতিদিন দিতে হয়?
বুদ্ধি নাই, পানি দিচ্ছি। হ্যাঁ, প্রতিদিন দিতে হয়। কেউ পাম হারাম তো আমি
তো কাকা কিন্তু হরান হয়ে গেছে, মানে দিনের মধ্যে কয়বার দেওয়া লাগে?
না, দুইবার দিলে হয়।
একবার দিলেই হয়, দুইবার।
হ্যাঁ
তো এই যে খাল থেকে পানি নিয়ে এই যে এখানে পানি ছিটাচ্ছে, এই মানুষদের জীবন যে সংগ্রামী হয়, আমি বারবার বলে থাকি আপনাদেরকে, মানে প্রত্যেকটা কাজ তাদের বাধার সম্মুখীন হয়ে করতে হয়, মানে সব কাজেই কষ্ট আপনাদের।
হয়, করতে হয় কষ্ট। নদী ভাঙা না কয় ভাঙা ভাঙা দিলাম, নদী ভাঙা।
কয়বার বাড়ি ভাঙছেন?
এবার নিয়ে সাতবার বাড়ি ভাঙলাম, সাতবার।
7বার। দেখেন
খালি বাড়ি ভাঙা নাকি এটা করা নাকি, খালি কোনো হিসাব নাই। আমাদের দুঃখই 12 মাস এইভাবে চলছে।
12 মাস।
হ্যাঁ, তার মধ্যে পানি আসলে ফির সাঁতার কাটা লাগবো। আমাদের এইভাবেই আমাদের জীবন এইভাবে যাবো, আর কি করবো এখন? নদী ভাঙা মানুষ।
আমাদের অঞ্চলে ধানের বীজতলায় 1 থেকে 2 বার পানি সেচ দিলেই হয়ে যায়, কিন্তু এই চরের বালু মাটিতে পানি ধরে রাখার ক্ষমতা নেই, নেই পর্যাপ্ত সেচ ব্যবস্থাও। তাই এই চাচাকে প্রতিদিন দিনে 2 বার করে পানি দিতে হয়। এখানে ফসল ফলানো যেন সত্যিই এক কঠিন পরীক্ষার মুখোমুখি হওয়া। এই দুর্গম বালুচরে এই যে মাঝে মাঝে এই যে এরকম আমাদের গ্রামের ভাষায় কুম বলি, এই কুম দেখা যায়। এখানে দেখেন এই যে চরের মানুষগুলো মাছ ধরতেছে, ছোট্ট একটা জায়গা। এখানে কি আসলে মাছ পাওয়া যায় ভাই?
মাছ আমি পাওয়া যায় নাকি তা বলতে পারতেছি না।
খেয়াল দেখলেন পরীক্ষা,
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা করতেছি, দেখি ওটা নাকি
মাছ আছে কিনা এটা পরীক্ষা হচ্ছে। পুঁটি দেখা যাচ্ছে একটা, নেই নেই নেই, আছে একটা দুইটা। ভাই মাছ তো খুব কম পাওয়া যাচ্ছে, তারপরে খাওয়াচ্ছেন যে?
মাছ না, এখন কাজ নাই, কি বসে থাকা লাগে,
কাজ নাই যেন ব্যাগার খাটতেছেন, যেটা গ্রামের ভাষায় বলে।
বেকার খাটতেছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাছ হলে তো কি এইভাবে খাওয়াইতে খাওয়াইতে কিছু একটা হলে তো তাও রাত্রের রান্নাটা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে মানুষজন হেঁটেই হাটের দিকে আসছেন। নদীপথেও একের পর এক নৌকা এসে ভিড়ছে তীরে। মুহূর্তের মধ্যেই এই হাট পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। মানুষজন সরিষা ক্ষেতের আল দিয়ে দেখেন এই যে ছোট্ট একটি নালা পার হয়ে হাটে আসছে। হাট এখনো জমে ওঠেনি, মাদারগঞ্জের হাট এভাবে চতুর্পাশে চর থেকে মানুষজন এসে একদম জমিয়ে তুলবে।
দেখুন, ড্রাম দিয়ে তৈরি একটি ভেলাই করে মানুষজন হাটে আসছে। আমরা তো হাট বাজারে যাই বিভিন্ন অটো রিক্সায় করে, হেঁটে কিংবা সাইকেলে করে। চরের এই মানুষগুলো দেখুন বালু চর পেরিয়ে এভাবেই ড্রামের তৈরি ভেলাই করে হাটে আসছেন। এই ছোট্ট একটি ড্রামের তৈরি ভেলাই করে হাটে আসছেন। আবার এই নদী দিয়ে মানুষজন দূরের চর থেকে নৌকা দিয়ে আসছেন। তো চরের হাটগুলো আপনাদেরকে বরাবর আমি দেখাই। মানুষজন এই যেভাবে সংগ্রাম করে যেমন জীবনযাপন করে থাকে, ঠিক এই সংগ্রাম করেই তাদেরকে হাট বাজারে আসতে হয়। তাদের জীবনের যে দৈনন্দিন চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করতে হয়। তো বন্ধুরা দেখেন, এই পারে চলে আসলো এই যে ছোট ছোট বাচ্চা। গ্রামের প্রত্যেকটি হাট আপনাদেরকে দেখাই, এই বড় বড় নানা দাদা কিংবা বাবার সাথে এই ছোট ছোট বাচ্চাগুলো হাটে আসেন। দেখেন কিভাবে কোলে করে পার করতেছেন এক দাদু তার নাতিকে, তাই না? নাতি হয়। কাকা, হাটে আসলেন, কি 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 কিনবেন আজকে?
জি, এই দোকানের কিছু মাল চালু।
মানে আপনার ওই পারে দোকান আছে?
হ্যাঁ, বাড়ির দোকান আছে।
দেখেন, আর প্রত্যেকের কাঁধে একটা করে এরকম বাইং বলা হয়, এই বাইং তারা হচ্ছে মাল সামানা নিয়ে এভাবে দুই কাঁধে ভার বেঁধে ঘাড়ে করে নিয়ে যায়। আসসালামু আলাইকুম কাকা, হাটে আসলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
এই যে তেলের ড্রাম দেখছি, তেল নেবেন?
হ্যাঁ।
হাটবেলা হওয়ার সাথে সাথে মানুষজন হাটে আসছে, তেলের ড্রাম নিয়ে যার যার যে পণ্য লাগবে সব বাজার সদাই করে আবার বাড়ি ফিরবেন।
হ্যাঁ। জি।
যান। নৌকার পর নৌকা আসছে মাদারগঞ্জ হাটে, একদম নৌকা ভর্তি মানুষজন, একের পর এক নৌকা বিভিন্ন চর থেকে এই মাদারগঞ্জের হাটে আসছে। কেননা অনেক বড় একটা হাট, নদীকেন্দ্রিক একটি হাট। শুষ্ক মৌসুমে নদীর পানি তলাতে নেমে গেছে, তাই নৌকা থেকে নামার পর মাল সামান নিয়ে বাঁধের উপরে উঠতে বেশ কষ্টই হয়। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, একদম নৌকা ঘেঁষে নদীর তীর ঘেঁষে এভাবে ধানের যে পাইকার বা ধানের যে ব্যবসায়ীরা আছে তারা বসেছেন। নৌকা থেকে যে চরের মানুষগুলো ধান নিয়ে আসেন সেগুলো মাথায় করে কিংবা ঘোড়ার গাড়িতে করে অন্য জায়গায় নেওয়া অনেক সমস্যা হয়, কেননা আপনারা দেখলেন পুরো উঁচু পার, তো যে জন্য এখান থেকেই পাইকাররা এই চরের মানুষের কাছ থেকে ধান কিনে নিচ্ছে। অনেক অনেক সুন্দর দৃশ্য দেখেন, নৌকা দিয়ে এখানে ধান নিয়ে আসছে, এখান থেকেই এখানে কাটা করে বা মেপে কিনে নেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ধান বিক্রি করলেন না কিনলেন?
ধান বিক্রি করলে কিনতেছি, আমি কিনতেছি।
আচ্ছা, কি ধান বিক্রি করলেন? অ্যাজেট। কত করে মন নিল? এক কাকা এক চর থেকে আসলো, ওনার ধান বিক্রি করলেন 1120 টাকা করে। তো দেখেন কতটা সুবিধা, নৌকা ভিড়েই এখানে পাইকাররা বসে আছে, ধান এখানে বিক্রি করছেন। ধানের দাম
1100
1100 কইলো,
1100, আর একটু বাড়াবে?
কেমনি কমু এখন কয় নেই যে।
আচ্ছা যাই হোক, 1100 1150 এরকম হচ্ছে আমাদের এই গ্রাম অঞ্চলে বা এই চরাঞ্চলে এই ধানের দাম আছে। আসসালামু আলাইকুম, সাইকেল ঘাড়ে করে নিয়ে আসলেন?
ইয়া কোথায় নিয়ে যাবেন? আচ্ছা, তো বন্ধুরা মাদারগঞ্জ হাটে ঢুকতেই এই যে দেখুন নদীর তীরেই এই যে ছোট্ট একটি কাপড়ের দোকান, পিছনেই সরিষা ক্ষেত, একদম শুকনো নদী। দেখেন শীতকালের যে নদী, এই নদীর তীরেই এই যে কাপড়ের দোকানগুলো বসেছে। ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এত ছোট মানুষ তুমি এই কাপড়ের দোকান নিয়ে বসছো, তোমার আব্বু আসে নাই সাথে?
আছে।
যেহেতু আশেপাশেই বাড়ি, মানে ছোট থেকেই হাটে আসার হয়তো অভ্যাস, প্রতি হাটে এসে একটু বসে, তাই না? আচ্ছা, দেখেন আরো নৌকা আসতেছে, হাটে মানুষজন আসতেছে, আর একদম তীরেই হচ্ছে এই দোকান। এই দোকানের দৃশ্য দেখলে যে কারো মন ভরে যাবে। আমরা তো বিভিন্ন খোলা জায়গায় দোকান দেখেছি, কিন্তু একদম নদীর তীরে এই দোকানটি সম্পূর্ণ ব্যতিক্রম। পিছনে শান্ত নদী, তারপরেই বিস্তীর্ণ সরিষা ফুলের হলুদ বাগিচা, নদীর তীরে সারি সারি দোকান। মনে হয় যেন শিল্পী রং তুলিতে সাজিয়ে রেখেছেন এই প্রকৃতিকে। মাদারগঞ্জ হাট একটি প্রাচীনতম হাট। এমন কোনো জিনিস নেই যা এখানে পাওয়া যায় না। শাকসবজি থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব কিছুই মেলে এই হাটে। গ্রামীণ জীবনের প্রাণ, মানুষের হাসি, কষ্ট আর সংগ্রামের এক জীবন্ত ছবি এই মাদারগঞ্জ হাট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দোকানটা এত সুন্দর জায়গায়, পিছনেই সরিষা ফুল, তারপর হচ্ছে নদী, নৌকা, আর একদম তীরেই হচ্ছে আপনার দোকান, মিষ্টির দোকান।
জি জি ভাই,
এখানে এই যে মিষ্টি দেখতে পাচ্ছি, এই যে এটা কত করে টাকা পিস?
এটা পিস 5 টাকা, ওটা 15 টাকা, এটা 10 টাকা, এটা 30 টাকা।
5 টাকা। এটা 10 টাকা। আর এটা গ্রাম অঞ্চলের বা চরাঞ্চলের এই প্রত্যন্ত হাটগুলোতে আসলে এখনও সেই আগের মতোই 5 টাকা পিস মিষ্টি পাওয়া যায়। যে মিষ্টি আমরা ছোটোবেলায় খেয়েছি, সেই মিষ্টি এসব চরাঞ্চলের হাটে আসলে এখনও পাওয়া যায়। এই যে ছোট ছোট বাচ্চারা মিষ্টি কিনে খাচ্ছে। তো বন্ধুরা, আমিও সেই শৈশবে ফিরে গেলাম। চরের প্রত্যেকটা হাটে এসে আমিও কিন্তু এই 5 টাকার মিষ্টিটা কিনে খাই। তো দেখেন কত সুন্দর গরম মিষ্টি। ভাই এটা গরম না, আজকে তৈরি করছেন?
গরমে আজকে গরম খান গরম।
তো যাই হোক, বিসমিল্লাহ,
আম্বিয়ার মা কান্দাকাটি করে যে আমার হাউসের মুরগি।
মাশাআল্লাহ, অনেক টেস্ট। এখানেই সারিবদ্ধভাবে মাটির যে আসবাবপত্র সেটা বিক্রি করা হচ্ছে।
ডিমালা শাক
এগুলো কত করে বিক্রি করছেন আপনি?
300 টাকা,
300। আচ্ছা, মানে যে কোনো সাইজ নিলে একই দাম।
150, 200, 300, 300।
আচ্ছা, সবচাইতে বড়টা 300। পাত্রগুলো গরুকে পানি খাওয়ানো হয়, তো এগুলো 300 থেকে 150 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এই যে এটা কি
এটা দুধ রাখে, দই বানায়, দইয়ের ঘটি।
দই? এটা দইয়ের ঘটি, এখানে দই বসানো হয়। গ্রামে যে মহিষ থেকে শুরু করে গরু পালন করা হয়, সেগুলোর দুধ থেকে দই তৈরি করা হয় এই পাত্রে।
এগুলো কত? এটা কত?
ওটা 80 টাকা বিক্রি হয়।
এই যে ডিম কিনি মাদারগঞ্জ হাটে, আপনি মুরগির ডিম কিনি 50, হাঁসের ডিম কিনি 60।
কত করে হালি নিলেন? চরের এই হাটে মুরগির ডিম কেনা বেচা হচ্ছে, হাঁসের ডিম কেনা বেচা হচ্ছে। এই হাঁসের ডিম হচ্ছে 60 টাকা হালা, আর মুরগির ডিম হচ্ছে 50 টাকা হালা।
হ্যাঁ, মুরগি 50 টাকা।
আর চরের মানুষজন হচ্ছে এই ডিমগুলো বিক্রি করতে আনছেন। এখানে মূলত পাইকারি জিনিসও বিক্রি করা হয়। এই যে দেখেন হোলসেল, অনেক বড় বড় সবকিছু প্যাকেটে প্যাকেটে, যে চকলেট থেকে শুরু করে চকলেটের বয়ম সব। এখানে চরের যে দোকানদারগুলো আছে, চরের যে হাটগুলো আছে, সেই মানুষগুলো এখান থেকেই মাল কিনে নিয়ে যায়।
কেন জানেন? ওই হাঁস মুরগি কবিতরের সোনা সোনা পায়খানা হয়, ন্যাংরা রোগে মারা যায়।
ভেতরে প্রবেশ করতেই দেখলাম মানুষের এতটা সমাগম হয়েছে যেন পা ফেলার জায়গা নেই। অন্যান্য হাটে আমি গিয়েছি, তবে বিশ্বাস করুন এতটা পরিমাণ মানুষ কখনো দেখিনি। মুহূর্তের মধ্যেই এই মাদারগঞ্জ হাট একদম জমে উঠেছে। দেখুন মানুষের অভাব নেই, চরের মানুষজন সব জমায়েত হয়েছে, সবাই যার যার পণ্য ক্রয় করছে আর যার যার আবাদি যে শস্যগুলো আছে সেগুলো বিক্রি করছে। দেখুন কত মানুষের ভিড়, সবজির অভাব নেই এখানে, মানে কোনো কিছুর অভাব নেই, টাটকা সবজিগুলো পেয়ে যাবেন এই হাটে। তো বন্ধুরা, এই মাদারগঞ্জ হাটে এসে দেখুন একটা দোকান দেখলাম যেখানে খোলা চাল বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কত করে চাল?
চাউল এটা 45 টাকা।
আপনি কিনেন না বিক্রি করেন?
কিনি বেচাই।
বিক্রি করে কে?
মনে করেন ঘড়ি মানুষ আনে না, আনে 2-1 করে আনে বা 200 400 500 করে আনে, কিনি আমরা ফির বেচাই। মনে করো 40 টাকা কিনি, 45 টাকা বেচাই। এটাই আগত খোলা চাউলের ব্যবসা ভালো ছিল, এখন মনে করেন ওই যে বস্তা বেশি বিক্রি হয়, বেশি পায়।
কিন্তু এখন তো নাই তেমন। মানুষজন এখন অত অভাবই নাই যে 1 কেজি 1.5 কেজি চাল কিনবে বা বিক্রি করবে।
হ্যাঁ, না চাউল কিনবে, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, অনেকদিন পর মাদারগঞ্জ হাটে এসে এই যে খোলা চালের দোকানটা দেখলাম, দেখে সেই পুরোনো দিনের কথা মনে পড়লো। প্রচুর পরিমাণে মাছের দোকান, আর এখানে অনেক মাছ আছে, যে মাছগুলো হচ্ছে পাশেই যে নদী আছে সেই নদী থেকে জেলেরা মেরে বা জেলেরা ধরে এখান থেকে বিক্রি করেন। দেখেন মাছের অভাব নেই, শত শত মাছের দোকান, যেদিকেই তাকাচ্ছি শুধু মাছের দোকান দেখতে পাচ্ছি।
হাট যে সরু হাট তো, এই জন্য সরু অনেক জায়গা থেকে মাছ আসে তো, এই জন্য মাছগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা, ক্রেতাও তো অনেক, বিক্রেতা তো দেখলাম প্রচুর।
অনেক লোক আসে, 14 কুড়ি, নারায়ণপুর, রৌমারী থেকে পর্যন্ত লোক আসে।
গ্রাস কাপ কত?
ভাই 350 টাকা কেজি, বাটা 200 টাকা কেজি।
আর এই যে বাটা 1200 টাকা কেজি চিংড়ি বিক্রি হচ্ছে। এটা কি চাল রাখা, ধান রাখার ডোল বলা হয়, আপনারা কি বলেন ডোল? আচ্ছা, নিজেই তৈরি করছেন। ডিজাইনটা কিন্তু একটু সুন্দর হয়েছে, একদম পাতিলের মতো। 1400 টাকা। দেখেন গ্রাম অঞ্চলে এই যে যে ধানের গোলা দেখছেন বা ধানের ডোল দেখছেন, এখানেই ধান রাখা হয়। আর এদিকটাতে হচ্ছে ধাড়ি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কি কিনবেন বা কি কিনতেছেন?
এই যে ধাড়ি কিনা হইলো?
না, আলাপ হয় এখন, আলাপ দাম চাইতেছে এখন।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
450 টাকা ভাই, 450।
মানে এক পিস 450। আর এই যে ডোলটা কত? ডোল
রোলটার দাম হলো, এই কিলোর দাম হলো 900 টাকা।
900।
ভাই আমার চকলেট গুলো নিয়ে আসেন।
এগুলার নাম কি? চকলেট কুলা।
চকলেট গুলা।
চকলেট কুলা কেন? দেখতে সুন্দর।
এই যে দেখতে সুন্দর চকলেট গুলা, এই যে।
আচ্ছা, এগুলো কি নিজেই তৈরি করেন?
এই নিজে তৈরি করি।
কত টাকা করে বিক্রি করতেছেন?
এই 120 টাকা, 150 টাকা, যারটে যেরকম পাই।
আচ্ছা, দেখেন এই কুলাগুলো কিন্তু দেখতে আসলে ফ্রেশ না?
হ্যাঁ, সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, আপনি দিনের মধ্যে কয়টা কুলা তৈরি করতে পারেন সারাদিনে?
সারাদিনে 4টা 5টা, অত তোলা বানান যায়।
মানে তেল, সাবান, সুনু, মেরিল, তারপরে ফের মনে করেন যে বই, খাতা, সিলেট, অনেক অনেক জিনিস আর কি বিক্রি করি।
আচ্ছা, আমরা তো কসমেটিকের দোকান বলতে বুঝি যে গ্লাসের ঘর করা থাকবে, কত জাঁকজমকপূর্ণ, কিন্তু এসব হাটে দেখেন কসমেটিকের দোকান কত সুন্দর খোলামেলা।
দুল। হ্যাঁ, হ্যাঁ,
চরের মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় যে স্নো বলেন, পাউডার বলেন, ফেস ওয়াশ বলেন, সবকিছু এখান থেকে কিনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে যায়। চরের মানুষ আসে আমাদের এখানে।
হ্যাঁ, চরের মানুষ বেশি।
হ্যাঁ, চরের মানুষ বেশি আসে এখানে। এখানে চরের মানুষ এসে এখানে নিয়ে যায় আর কি।
আচ্ছা, এটা কি ফেস ওয়াশ? নিম।
এটা নিম ফেস ওয়াশ, এটার দাম 110 টাকা।
এটা দাম কত? 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা, এই যে এটা কি? এটা মালা, এন লেখা মালা, মানে অক্ষর দিয়ে মালা।
এটা মালা। হ্যাঁ, অক্ষর দিয়ে মালা।
এটা কত?
ওটা 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
তো দেখেন এখানে আংটি থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়ে আছে, মেহেদি আছে, মেহেদি 30 টাকা।
মেহেদি কত?
ফুলকপি 15 টাকা কেজি,
আর এই যে নতুন আলু,
নতুন আলু এটা হলো 25 টাকা কেজি, এটা হলো 15 টাকা কেজি।
আর ওটা? আচ্ছা, অনেক সবজি তুলছে দেখি এই হাটে।
হ্যাঁ, মোটামুটি ভালো সবজি ওঠে।
সবজির হাটে আমি এখন ঘুরতেছি। সতেজ সবজিগুলো এই মাদারগঞ্জের হাটে এখানে পেয়ে যাবেন। আর অভাব নেই দোকানের, এখানে এতটা পরিমাণ দোকান আপনি গুনে শেষ করতে পারবেন না। সব দোকানেই সবজি, বেগুন, আলু, পটল থেকে শুরু করে সবকিছু বিক্রি হচ্ছে। রে বাপরে, বিশাল সাইজের বেগুন, একটাই তো হাফ কেজি। ওরে সর্বনাশ, একটা বেগুন 516 গ্রাম। দেখেন, এগুলো কি চরেই তো আবাদ হয় না? এই প্রথম দেখলাম আমি যে আমাদের অঞ্চলের বেগুনও এত বড় হয়। দুইটা বেগুন মিলে 1 কেজি হয়ে যাবে। এই যে দুইটা বেগুন দিলাম, দেখেন 1100, 1150 গ্রাম। খোলা হুইল। তো বন্ধুরা, আমি কখনো খোলা হুইল এসব বাজারে বিক্রি করতে দেখিনি।
হইল, হ্যাঁ, খোলা হইলে 100 টাকা। খোলা হইলে, হ্যাঁ, খোলা, হ্যাঁ, খোলা,
এই প্রথম দেখলাম এই মাদারগঞ্জ হাটে এসে যে খোলা হুইল বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, খোলা হইলে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
অন্য অন্য দোকানেও তো পাওয়া যাচ্ছে, ঘরের দোকানগুলাতে। তাহলে মানুষজন আপনার এখান থেকে নিবে কেন?
হ্যাঁ, পাওয়া যায়। নেয়, আমরা ওখানে দাম বেশি, একবার কেউ আমরা 10টা আরো কম বেশি, তাড়াতাড়ি অটো বেশি হয়ে যায়, আমরা লাভ কম করি নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। চরের যে কোনো হাটে যাই না কেন, এই যেরকম মেমোরি লোডের একটা ধুম দেখতে পারি। দেখেন একসাথে প্রায় 6টি মেমোরি লাগানো আছে, সেগুলো লোড হচ্ছে। প্রত্যেক চরের প্রত্যেক এমন হাটে আসলেই কিছু দোকান দেখতে পাই, সে চরের মানুষগুলো এখনও সেই মেমোরি লোড দিয়ে থাকেন, কেননা সেখানে তো কোনো ওয়াইফাই নেই, কিচ্ছু নেই। বেলা গড়িয়ে এলো, যার যার মতো বাজার সদাই সেরে নৌকার দিকে আগাচ্ছেন। ধীরে ধীরে নৌকার যাত্রীগুলো পুরো হলে এক একটি নৌকা এক এক চরের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। এই যে সবাই যার যার মতো হাট করে বাড়িতে ফিরছে। যত নৌকা দেখতে পাচ্ছেন ততগুলো চর হচ্ছে এখানে। বেলা গড়িয়ে সন্ধ্যা, মানুষজন অনেক দূর থেকে এসেছিল এই হাটে। আপনারা দেখতে পেলেন এই হাটে কি পরিমাণ ভিড়। তো যাই হোক, যার যার মতো প্রয়োজনীয় পণ্যগুলো কিনে তাদের আবাদি যে শস্যগুলো ছিল সেগুলো বিক্রি করে যার যার মতো বাড়ি ফিরছে। দেখুন নৌকা যার যার মতো চলে যাচ্ছে। ঠিক যেভাবে দুপুরের সময় এই নৌকাগুলো এই মাদারগঞ্জে হাটে এসেছিল, এখন আবার হাট থেকে সব নৌকা ধীরে ধীরে চলে যাবে বিভিন্ন চরের উদ্দেশ্যে। চরের মানুষের সাথে আমরাও চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।